আসসালামু আলাইকুম। মাত্র ৫০০০ টাকা থেকে শুরু করে কিন্তু আপনার পার্লের নেকলেস পাচ্ছেন স্বর্ণলতা জুয়েলার্সে। প্রচুর প্রচুর সেট আছে, আপনারা শোরুমে চলে আসবেন। মাত্র ৫০০০ টাকা থেকে কিন্তু স্বর্ণলতা আপনাদেরকে পার্লের সেট দিচ্ছে। তো ভাইয়া আজকে কি দেখাবেন? দেখান আমাদেরকে ব্রাইডাল স্পেশাল।
আসলে কি এই যে প্রোডাক্টগুলো আপনারা যারা গোল্ড লাভার আপু আছেন তারা এই স্বর্ণলতায় কেন আসবেন? কারণ দাদা নিজে কারিগর, যেভাবে জিনিসটা ফুটিয়ে উঠানো যায় দাদা কিন্তু ঠিক সেভাবেই তৈরি করে। দেখা যাবে যে আপনার এক জায়গায় যে স্বর্ণ আছে আর এক জায়গায় যে স্বর্ণ ওজন কমানোর জন্য হালকা করে ফেলছি তা কিন্তু না, একদম এত যে জড়োয়া সেটগুলো যে আপনারা এভাবে পাবেন স্বর্ণলতা জুয়েলার্সে একমাত্র পাবেন, কারণ এগুলো হচ্ছে আমাদের নিজেদের কারখানা থেকে তৈরি করা।
৯,৯০০ টাকা থেকে।
তার মানে হচ্ছে নিজের হাতে আমার তৈরি করা এই প্রোডাক্টগুলো শুধু আপনারা এগুলো স্বর্ণলতা জুয়েলার্সে পাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট হলমার্ক করা পাবেন।
জমা দিয়ে যাবেন, অন্য কিছু কিনবেন নাকি?
আর আপনারা কেউ যদি মনে করেন যে দাদা এই সেটটা আমি অনেক লং লাইফ ইউজ করবো, আপনার সার্টিফিকেট দিবেন, আমার কাছে আপনার সার্টিফিকেট করে নিতে পারবেন।
আচ্ছা, ২১ ক্যারেট সবগুলো না?
ক্লোজ করে দিই তখন আসে।
21 ক্যারেট
এরপর আরেকটা ব্রাইডাল সেট দেখাচ্ছি, এটা তো খুবই ভাইরাল একটা সেট, খুবই চলে এটা।
কফি খাওয়াবো? একটা কফি। শাকিল আপা,
4 লেয়ার একটা সুন্দর কালেকশন, অনলি ৯ আনাতে
অনলি 9 আনা,
বুকিং আপনার মেমো নেন।
পাচ্ছি এটা, অনলি ৯ আনা। তারপরে দেখাবো এটা আরেকটা লং, খুব সুন্দর রাইস পার্লের মধ্যে, এটা হচ্ছে অনলি ৪ আনা।
হচ্ছে 4 আনা,
আচ্ছা, তারপরে দেখাবো এটা খুবই সুন্দর ছড়ানো থাকবে,
40, 39,000 সামথিং আসে, 40,000 টাকা বিল করে দেবো।
এটা হচ্ছে অনলি 5 আনা 2 রতি।
৫ আনা ২ রতি, এটা অনলি ৫ আনা ২ রতি। আচ্ছা, এখন
আর এই সেটগুলো কিন্তু আপনারা অনলি গিফট আইটেম আর নিজেরা ইউজ করতে পারবেন, বাবুদের দিতে পারবেন।
ওগুলোই পাবে 10% এক্সচেঞ্জ
অনলি ৫০০০ টাকা থেকে শুরু, ৫০০০ টাকা থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের শপে অ্যাভেলেবেল
৫,০০০ থেকে শুরু হবে।
৯,৯০০ টাকা আপনার থাকছে।
আপনারা পেয়ে যাবেন।
আন্টির টাকা বাদ, আন্টির দাম 30,100।
আচ্ছা, তো অবশ্যই শোরুমে চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সে, যেটা হচ্ছে Bashundhara city, level 7, block D, shop number 24। আল্লাহ হাফেজ।